আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J R S Agro plus আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের খামারে একশোটা কোয়েল পাখি থেকে কত টাকা আয় করি মাসে। অনেকে মনে করে যে কোয়েল পাখি তেমন কোনো লাভ হয় না কোয়েল পাখি পালন করে, কিন্তু আসলে যদি ভালোভাবে কোয়েল পাখি লালন পালন করা যায় তাহলে কোয়েল পাখিগুলা থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। আমরা জানি কোয়েল পাখি দুই মাসের মধ্যে ডিম পাড়া শুরু করে, তার কারণে কোয়েল পাখির খরচটাও একটু কম হয় এবং কোয়েল পাখি খুব কমই খাবার খায়। আমি এই ভিডিওতে শুধু যে আমরা মাসে কত টাকা ইনকাম করি একশোটা কোয়েল পাখি থেকে তা নয়, এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব মাসে কতটুকু খাদ্য খাওয়ায়, দিনে কতটুকু খাদ্য খাওয়ায়, একটা কোয়েল পাখি দিনে কতটুকু খাদ্য খায় এবং কি একটা কোয়েল পাখির পিছনে কত টাকা খরচ হয়, আমরা ডিম কত করে বিক্রয় করি, মাসে কত টাকা আয় করি, দৈনিক কত টাকা আয় করি এবং কি একশোটা কোয়েল পাখির পিছনে দৈনিক কত টাকা খরচ যায়, সবগুলো বিস্তারিত এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করুন। এই সবগুলো তথ্য জানতে হলে পুরো ভিডিও ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন। আমরা মাসে কত টাকা আয় করি ওই হিসাব যদি বাইর করতে, তাহলে প্রথমত খরচটাকে বার করতে হবে যে মাসে কত টাকা খরচ হয়। তো চলুন আমাদের মাসে কত টাকা ব্যয় হয় আমরা সেটা দেখি। আমাদের কোয়েল পাখি হলো একশোটি। আমাদের কোয়েল পাখি আরও বেশি ছিল, প্রায় একশো চৌত্রিশটার মতো, কিন্তু আস্তে আস্তে এগুলো কমে গেছে। তার কারণ হলো কিছু ডিম পাড়ার সময় মারা যায়, আবার কিছু কোয়েল পাখির বেড়ালে নিয়ে যায় এবং বেড়ালে অত্যন্ত অত্যাচার করে আমাদের কোয়েল পাখিগুলোর উপরে। শেষ পর্যন্ত আমরা বেড়ালের লাই একটা ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা নাই। তো বর্তমানে একশোটা কোয়েল পাখি আছে, তার মধ্যে প্রায় বারো থেকে তেরোটাই হলো মেল আর বাকিগুলা ফিমেল। আমাদের একশোটা কোয়েল পাখিকে আমরা মাসে খাদ্য খাওয়াই পঁয়ষট্টি কেজি পাঁচশো গ্রাম। আমরা যদি হিসাব করি দৈনিক তাদের পিছনে দুই কেজি দুইশো গ্রাম খাবার যাইতেছে এবং কি দৈনিক একটি ফাঁকির খাদ্য বাইশ গ্রাম করে, একটি ফাঁকি খাবার খায় বাইশ গ্রাম করে। অনেকে একটু বাড়ায় দেয়, আবার অনেকে একটু কমায় দেয়। কমায় দিলে সমস্যায় পড়ে, ডিম কম পাওয়া যায়।
আর সর্বোচ্চ পঁচিশ গ্রাম দেওয়া যায়, এর বাড়তি দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কেননা এর বাড়তি দিলে তাদেরকে যত দেবেন তত খাইব, কিন্তু বাড়তি দিলে লাভের অংশটা কমে যাবে। তো আমাদের মাসিক খরচ হলো চার হাজার একশো সত্তর টাকা। এখানে পঁয়ষট্টি কেজি পাঁচশো গ্রাম খাদ্যের দাম এবং কি ওষুধ ও বিভিন্ন খরচ টোটাল মিলাইয়া মাসে চার হাজার একশো সত্তর টাকা খরচ হয়। দৈনিক খরচ হয় একশো উনচল্লিশ টাকা। আমরা মাসিক খরচ চার হাজার একশো তিরিশ টাকারে তিরিশ দিন দিয়ে ভাগ দিলে একশো উনচল্লিশ টাকা করে পড়ে দৈনিক। দৈনিক একটি কয়েল পাখিতে খরচ হয় এক টাকা উনচল্লিশ পয়সা মাত্র। অনেকের ভিডিওর সাথে আমার ভিডিওর সাথে তেমন কোনো মিল পড়ে না, কেননা অনেকে ভিডিও বানায় মানুষের বোকা বানানোর জন্য, যে তারা একটু বাড়াই বাড়াই কয়, লাভটা একটু বাড়াই বাড়াই কয়, যেন মানুষের তাদের থেকে কয়েল পাখি কিনে বা বাচ্চা কিনে বা অন্যান্য কারণে তারা বাড়তি বাড়তি বলে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, কেননা আমি যা বলবো সত্য বলার চেষ্টা করব। এর দ্বারা যদি কেউ উপকার হয় তাহলে তো হয়েছে, আর এই ভিডিওর দ্বারা যেন কারো ক্ষতি না হয় এইদিকে সবসময় আমি লক্ষ্য রাখি। তার জন্য যেটা সত্য সেটাই বলার চেষ্টা করি। হয়তো অনেক সময় লাভ হয়, হয়তো অনেক সময় লসও হয়। কেননা যখন লস হয় তখন লসের কথাই বলবো, যখন লাভ হয় তখন লাভের কথাই বলবো। কিন্তু কয়েল পাখিতে লসের সংখ্যা চেয়ে লাভের সংখ্যাটাই বেশি হয়, কেননা এতে খরচ একবারে কম হয়। চলুন আমরা মাসে কত টাকা আয় করি সেই একটা হিসাব করি। আমরা এক একটা ডিম বেচি তিন টাকা করে। আমাদের নোয়াখালীতে তিন টাকা করে ডিম বেচা হয়, যেটা আসলে কম হয়ে যায়, তারপরেও তিন টাকা করে বেচতে হতো, কেননা বাজার দর অনুযায়ী বাজারে যা চলে সেই অনুযায়ী বেচতে হয়, এবার লাভ হোক আর লস হোক। আমরা মাসের ডিম পাই দুই হাজার তিনশো চোদ্দোটি। দুই হাজার তিনশো চোদ্দোটি ডিম পেয়েছিলাম গেছে মাসে। দৈনিক ডিম পেয়েছি সাতাত্তরটি। দুই হাজার তিনশো চোদ্দোটি ডিমরে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ দিই তাহলে এক এক দিনে সাতাত্তরটা ডিমের মতোই পড়ে। তো দৈনিক ডিম হলো সাতাত্তরটি। এখন দুই হাজার তিনশো চোদ্দোটি ডিমরে তিন দিয়ে গুণ দিলে, তিন টাকা করে গুণ দিলে ছয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা হয়। এটা হলো আমাদের মাসিক আয়। আমরা মাসে কয়েল পাখির ডিম বিক্রয় করে ছয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা আয় করি। দৈনিক দুইশো একত্রিশ টাকা আয় হয়। যদি ছয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকারে তিরিশ দিন দিয়ে ভাগ দিই তাহলে এক এক দিনে দুইশো একত্রিশ টাকা করে আয় হয়। আপনারা দেখতেছেন যে আয় এবং কি ব্যয়ের হিসাব আমি দিছি।
কেননা আমার ভিডিওর হেডলাইনে আছে মাসে কত টাকা আয় করি একশোটা কোয়েল পাখি থেকে। এখন আপনারা দেখছেন যে আমরা মাসে ছয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা আয় করি আর মাসে খরচ হয়েছে চার হাজার একশো সত্তর টাকা। চলুন আয় এবং কি ব্যয়ের হিসাব দিচ্ছি, এখন লাভের হিসাব দিয়ে আমরা মাসে কত টাকা লাভ করি। আমাদের আয় সমান ছয় হাজার নয়শো বিয়াল্লিশ টাকা আর ব্যয় সমান চার হাজার একশো সত্তর টাকা। আয় থেকে ব্যয়ের বিয়োগ দিলে দুই হাজার সাতশো বাহাত্তর টাকা হয়। আমাদের মাসিক লাভ হয়েছে দুই হাজার সাতশো বাহাত্তর টাকা একশোটা কোয়েল পাখি থেকে, যেটা মুরগি থেকেও অনেক উত্তম, কেননা মুরগিতে খরচ বেশি পড়ে, লাভও ওইরকমই পড়ে, কিন্তু কোয়েল পাখিতে খরচও কম, পুঁজিও কম, লাভও সেই রকমই হয়, তবে তুলনামূলক অনেক ভালোই হয়। কেননা একশোটা কোয়েল পাখি পালতে তেমন কোনো অসুবিধা হয় না, জায়গাও বেশি লাগে না। অবশেষে আমি আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছি আমাদের মাসিক ব্যয়, মাসিক আয় এবং কি মাসে কত টাকা ইনকাম করি একশোটা কোয়েল পাখি থেকে। ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।